শ্বেতশুভ্র রবীন্দ্রনাথ সারিবদ্ধ শাল গাছের মাঝে একাকী দাঁড়িয়ে অগ্রহায়ণের কুয়াশা ভাঙা রোদে ঝলমল করছে কবি গুরুর পূর্ণাবয়ব মূর্তি। অরণ্য শহর ঝাড়গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত এই জায়গাটি রবীন্দ্র পার্ক নামে সুপরিচিত। বাম আমলে তৈরি ঝলমলে পার্কটি তৃণমূল পুরবোর্ডের হাতে পড়ে বর্তমানে যেন ডাম্পিং গ্রাউন্ড, যেখানে পৌরসভার কাজে ব্যবহৃত যাবতীয় গাড়ির যেন পার্কিং লট আছে, অব্যবহৃত ভাঙা গাড়িগুলিও। অথচ শাল মহুল পিয়াল ঘেরা রবীন্দ্র পার্কটি একটা সময় গমগম করত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটকদের আনাগোনায়। তখন মুক্ত মঞ্চে নিয়মিত হতো জেলার নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। হালামলে পার্কের এমন বেহাল দশায় সরব সচেতন পৌরবাসী।
একদিকে ঝাড়গ্রাম জেলাকে ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে প্রমোশন করা, অপরদিকে ট্যুরিস্ট ডেস্টিনেশনের যে সকল জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে যদি ঠিকঠাকভাবে গড়ে না তোলা যায় তাহলে পর্যটকের যে বৃদ্ধি, সেই বৃদ্ধি আস্তে আস্তে কমতে থাকবে। কারণ ঝাড়গ্রাম যে কারণের জন্য আসে, বিশেষত শালগাছ পাহাড়ি এলাকার জন্য, এবারে এই শালগাছ ঘেরা যে পার্কটা, তার তো একটা সুনির্দিষ্ট ঐতিহ্য আছেই। তো সেই সুনির্দিষ্ট ঐতিহ্য থাকা পার্কে যদি পরিকাঠামোর অভাব থাকে এবং স্বচ্ছতার যদি অভাব থাকে, তো স্বাভাবিকভাবে পর্যটকদের দৃষ্টি এখান থেকে ঘুরে যাবে এবং দৃষ্টি এখান থেকে ঘুরে যাওয়ার ফলে পার্কটা যে কারণে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছিল, না ঝাড়গ্রাম পৌরবাসীর কাজে লাগবে, না পর্যটকদের এখানে আসার ফলে স্থানীয় ইনকাম সৃষ্টি হবে, কোনোটার ক্ষেত্রেই হবে না। আমার মনে হয় যে পৌরসভা বা স্থানীয় জেলা প্রশাসন উদ্যোগ নেওয়া দরকার। এক হচ্ছে নাগরিকদের পরিপ্রেক্ষিতে, ঝাড়গ্রাম পৌর নাগরিকদের পরিপ্রেক্ষিতে, এবং দ্বিতীয় হচ্ছে পর্যটনের ক্ষেত্রে এটাও একটা ডেস্টিনেশন হয়ে থাক যে ঝাড়গ্রাম জেলায় পর্যটক আসলে যেন রবীন্দ্র পার্ক বা অন্যান্য যে পার্কগুলো আছে বৈকালিক, সেই পার্কগুলো যেন তাদের একটা গন্তব্যস্থল হয়ে থাকে, সেরকম একটা কিছু উদ্যোগ গ্রহণ করলেই হবে। এটা আমার মনে হয় খুব বেশি খরচা হবে না, কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে ইনকাম, স্থানীয় ইনকামের ক্ষেত্রেও এবং স্থানীয় প্রশাসনের ইনকামের ক্ষেত্রেও একটা ভালো গুরুত্বপূর্ণ কার্যকরী পদক্ষেপ হবে।
সেই 1968 সালে শহরের পাঁচমাথার মোড়ে পার্কটি তৈরি করেছিল বামফ্রন্ট পরিচালিত পুরবোর্ড। 2008 সালে ফের তা ঢেলে সাজানো হয়। থাকে বয়স্ক ও শিশুদের জন্য বিশ্রাম ও খেলাধুলোর বেশ কিছু সাজ সরঞ্জাম। পার্কের এক অংশে ফাস্টফুডের দোকানকে লিজ দেওয়া হয়েছিল। রক্ষণাবেক্ষণ ও পরিকল্পনার অভাবে সেদিনের সুসজ্জিত পার্কটি এখন বেহাল দশায়।
রবীন্দ্র পার্ক ঝাড়গ্রামের কেন্দ্রস্থলে একটা আকর্ষণীয় জায়গা।
পর্যটকদের একটা কেন্দ্রবিন্দু হয়ে গড়ে উঠতে পারতো এটা। ছোটবেলা থেকে এই পার্ক আমরা দেখে আসছি। 2008 সালে এই পার্কের নবরূপে রূপায়ণ হয়, কিন্তু বর্তমানে এই পার্ক মিউনিসিপ্যালিটির বিভিন্ন রকমের ময়লার গাড়ি, জেসিবি, অব্যবহৃত গাড়ি, এগুলোর একটি ডাম্পিং স্টেশনে পরিণত হয়েছে, যা খুবই দৃষ্টিকটু এবং অস্বাস্থ্যকর।
হতশ্রী দশা থেকে রবীন্দ্র পার্ককে মুক্তি দিতে অবশেষে উদ্যোগী হয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত পুর বোর্ড। পৌরবাসীর দীর্ঘদিনের দাবিতে সাড়া দিয়ে রবীন্দ্র পার্ককে দ্রুত ফের ঢেলে সাজানোর কথা জানিয়েছেন ঝাড়গ্রাম পৌরসভার chairperson Kabita Ghosh. Bureau report, Aajker Jhargram.